জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। নমস্কার। তো আপনারা দেখছেন যে আপনাদের কাছে আমি দুটো ভিডিও দেখাবো। ভিডিওটাতে প্রথমে সে তিনি নিজেকে প্রমাণ করছে এবং সেরকম যেটা যেখানকার ঘটনা সেখানকার মানুষরা বলছেন যে মা মনসা মন্দির থেকে বেরিয়ে এলেন। একে কোন অ্যাঙ্গেলে মা মনসা লাগছে বুঝে পাচ্ছি না, একে মা মনসা বলছে। এবার এ নিজেকেও মা মনসা ভাবছে। একটা কথা বলি, লোকে যদি মা মনসা বলে তাহলে সেখানে তো আমার কোনো হাত নেই, কিন্তু সে যদি নিজেকেই ভগবান ভাবে, মানে যেমন হিরণ্যকশিপু, হিরণ্যাক্ষ, এরা তো নিজেদেরকে ভগবান ভাবতো, কিন্তু তার পতন ঘটেছিল। সে তাই এই মহিলার উদ্দেশ্যেও এটা বলবো, সে যদি নিজেকে মনসা ভেবে থাকে তো ক্ষতি অনিবার্য হবেই। আর কোনো অ্যাঙ্গেলে আমার একে মা মনসা বলে মনে হচ্ছে না। আমাদের মানে এই যে সনাতন হিন্দু ধর্ম আমরা বলি, আমাদের ধর্মে অনেকগুলো ভগবান আছে, কিন্তু এই যে ভগবানকে নিয়ে যে খেলাগুলো হয়, একটা সময় মানে আমরা নিজেরাও হাসি এগুলো নিয়ে, নিজেরাও হাসি, মানে আমরা সনাতন হিন্দু ধর্ম নিয়ে আমরা নিজেরাও হাসি, একটা ফানি ভিডিও হয়ে যায়। আবার এটা নিয়ে অন্য ধর্মের লোকেরাও হাসে। এরপরে আর একটা যে জিনিসটা দেখাচ্ছে সেটাও একটা ফানি ভিডিওর মতনই, তার ভর উঠেছে, তা আবার জাঙ্গিয়া পরে তার ভর উঠেছে। ভাবা যায়, মানে মানুষের মানে ভালো পোশাকে ভর আসছে সেটা আলাদা ব্যাপার, এর জাঙ্গিয়া পরেই ভর আসছে। আমি তো ভরটাকে এমনিতেও বিলিভ করি না, বিশ্বাস করি না, এটা পুরোটাই বুজরুকি। প্রথমত কীভাবে টাকা ইনকাম করবে এদের ধান্দাই হচ্ছে এটা। কারণ মা মনসা, মা দুর্গা, মা কালী, এদের যে রূপ, এদের যে তেজ, সেটা কি এরা সহ্য করতে পারবে? আমার মনে হয় না এদের এই ভর যারা বলে এর মধ্যে ভগবান এসে বসবাস করে সেই টাইমে, তাহলে সাধক বামাখ্যাপা, রাম কৃষ্ণ, রামপ্রসাদ এরা দেখতে পেতেন, তাই এদের মধ্যে আসতেন না কেন? আমার প্রশ্ন এখানে। এরা তো দেখতে পেতেন, চাক্ষুষ একদম চোখের সামনে দেখতে পেতেন মা কালীকে, তাদের সামনে হাঁটাচলা করছে রক্ত মানুষের মানুষের মতন, শুধুমাত্র তিনি দেখতে পেতেন, অন্য অন্য কেউ দেখতে পারতেন না, মানে যে যে মহান সাধকরা আছে। তো আমার এটা পুরোটাই বুজরুকি লাগে ভাই। আর জাঙ্গিয়া পরে যে কারোর যে ভর আসে, এটা নতুন দেখলাম। আরও পৃথিবীতে বেঁচে থাকতে গেলে আরও অনেক জিনিস দেখবো।